তো আন্দোলনের যখন সূত্রপাত হয় তখন থেকে তাদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন ছিল। যে পনেরোই জুলাই ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের মা বোনদের উপর হামলা, বীভৎস দৃশ্য আমরা যখন দেখতে পাই, বিশেষত ষোলো জুলাই রংপুরে আবু সাইদ ভাইকে যেভাবে প্রকাশ্য দিবালোকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, এটা আমাদের হৃদয়কে নাড়িয়ে দিয়েছে।
আবু সাইদের উপরে যে গুলি করি, মরে একটা, আহত হয় একটা, বাকিটি যায় না স্যার। শাসক গোষ্ঠী স্তম্ভিত, পুরো জাতি উদ্বেলিত। এরা কারা, কোথা থেকে এলো তারা? এই যখন প্রশ্ন ছিল শাসক গোষ্ঠীর, তখন তাদের পক্ষ থেকে উত্তর এলো, আমরা সমন্বয়ক। বন্দুকের নলের সামনে যাদের পর্বত সম দৃঢ়তা আমরা দেখেছি, যারা দুবাহু সমান্তরাল করে নিজেকে উৎসর্গ করে দিতে জানে, সেই সাহসী প্রজন্ম Gen Z. The voice of জেনজিতে আমরা তুলে ধরব সেই সাহসী প্রজন্মের পরিচয়, গল্প ও চিন্তাধারা। আমাদের আজকের পর্বে উপস্থিত রয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয় ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে সাদিক আল আরমান। সাদিক আল আরমান, আসুন। কেমন আছেন সাদিক?
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলুন শুরু করা যাক আজকের পর্ব। শুরুতেই আমি যেটা জানতে চাইবো যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বেসিক্যালি প্রত্যেকটা সেমিস্টারে কিন্তু প্রচুর ধরনের exam, back to back exam থাকছে, অ্যাসাইনমেন্ট থাকছে, প্রেজেন্টেশন থাকছে। এর বাইরে হয়তো আপনারা কিছু কিছু আউটিংয়ে যাচ্ছেন অথবা গেমিং করছেন। এরকমই হচ্ছে একটা খুব কমন মুখস্থ জীবনধারা। সেখান থেকে দেশকে বদলে দিতে হবে, গতানুগতিক ধারাকে চেঞ্জ করে দিতে হবে এবং বৈষম্য বিরোধী আন্দোলনে আপনাদেরকে সম্পৃক্ত হতে হবে। এই বোধটা কিভাবে আসলো?
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী, এরা সাধারণত ধনী পরিবার বা মধ্যবিত্ত পরিবার থেকে আসে, যাদের জীবনযাপন বা লাইফস্টাইলটা সাধারণভাবে একটু ডিফারেন্ট হয়ে থাকে। তারা সরকারি চাকরির প্রতি তেমন ইন্টারেস্টেড থাকে না এবং অধিকাংশ ninety five or ninety nine percent peoples কখনো ফর্ম পর্যন্ত তোলে না। এই আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরুর দিক থেকেই আমাদের যেসব মানুষগুলো দীর্ঘদিন বৈষম্য শিকার হচ্ছিল তাদের প্রতি আমাদের একটা কনসার্ন ছিল। Because আমরা একটা হিউম্যান, আমরা আমরা হিউম্যান বিইং, আমাদের মন আছে, হৃদয় আছে, আমরা দেখতে পাচ্ছি যে তারা বৈষম্য শিকার হচ্ছে। তো আন্দোলনের যখন সূত্রপাত হয় তখন থেকে তাদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন ছিল, কিন্তু প্রত্যক্ষভাবে আমরা সেই আন্দোলনে সম্পৃক্ত ছিলাম খুবই কম, হাতে গোনা বিশ থেকে তিরিশ জন, এর চেয়ে বেশি কখনোই সম্পৃক্ত ছিল না। কিন্তু আমাদের সমর্থন ঠিকই ছিল। পরবর্তীতে আপনি যখন জানেন যে পনেরোই জুলাই ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের মা বোনদের উপর হামলা, বীভৎস দৃশ্য আমরা যখন দেখতে পাই, বিশেষত ষোলো জুলাই রংপুরে আবু সাইদ ভাইকে যেভাবে প্রকাশ্য দিবালোকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, এটা আমাদের হৃদয়কে নাড়িয়ে দিয়েছে।
আবু সাইদের উপরে যে
আমরা কোনোভাবেই আর বাসায় বসে থাকতে পারিনি এবং ষোলো তারিখ থেকেই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে আন্দোলনে অংশগ্রহণ, সেটা মূলত কোটা সংস্কার বা অন্য কোনো কিছুর আন্দোলন ছিল না। এটা আন্দোলন ছিল আমার ভাইয়ের হত্যার প্রতিবাদ।
আমার ভাই মরল কেন?
আমার ভাইয়ের হত্যার বিচারের দাবিতে আমরা নেমেছিলাম এবং যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে পরস্পর, তাদেরকে ক্ষমতা ছাড়ার জন্য যে লালবাতি প্রদর্শন করা, সেই জন্য আমরা সেখানে এরপর থেকে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় অংশগ্রহণ করেছিল শুধুমাত্র ভাই হত্যার বিচারের দাবি এবং খুনির পদত্যাগের দাবির জন্য।
এবং জুলাইয়ের যখন আপনারা আন্দোলনে আসলেন, আমি যদি ভুল না করে থাকি আঠারোই জুলাই ব্র্যাক ইউনিভার্সিটি সর্বপ্রথম রাজপথে আসলো এবং তার সাথে আপনারাও ইস্ট ওয়েস্ট আসলেন একেবারে প্যারালাল ভাবে। এই দিনের আপনার স্মৃতিগুলো আমাকে সাথে যদি শেয়ার করেন।
এক্ষেত্রে আমি একটু অ্যাড করব, ব্র্যাক বা ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ কে আগে আসছে এটা আপেক্ষিক, এটা তর্কের উপরে। আমার যতটুকু মনে আছে দশ তারিখে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ব্যানারে হয়েছে, সেখানে আমি সবগুলো ইউনিভার্সিটিকে রাখবো যারা ঢাকার প্রাইভেট। আমি কোনো একটা ইউনিভার্সিটিকে ক্রেডিট দেওয়ার পক্ষে না। আমি বলবো যে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় দশ তারিখ থেকেই মাঠে ছিল। আমার যখন মনে আছে যে যখন শুরুর দিকে দশ এগারো বারো তারিখের দিকে আন্দোলন চলছিল, আমি ক্লাসে ছিলাম, আমার ফাইন্যান্সের ক্লাস ছিল, মেজর কোর্সের একটা কোর্স। সেখান থেকে আমি যখন বের হই তখন দেখলাম যে লোকজন আস্তে আস্তে যাচ্ছে সেদিকে, স্লোগান হচ্ছে। আমিও সেখানে গিয়ে স্লোগান শুরু করলাম। আমি স্লোগান দিলাম আধা ঘন্টা এক ঘন্টা মতো, সেখান থেকে আমি আবার আইসা ক্লাসে চলে গেলাম। এটা আমার মেমোরিজ ছিল। বাট আমি অ্যাক্টিভ ছিলাম এই কারণে যে এখানে কেউ না যদি কেউ যদি না যায় তাহলে কেমনে হবে, আমি প্রাইভেটে পড়ি সেই কারণে আমি যাব না, এটা হওয়া উচিত না। আমি অবশ্যই তাদের প্রতি সংহতি প্রকাশের জন্য সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, যদিও আমার সরকারি চাকরির প্রয়োজন নাই। সময়
দশ এগারোর দিকে আপনি মৌনভাবে সেখানে সমর্থন করছিলেন, স্ট্রংলি পার্টিসিপেট করলেন হচ্ছে আপনি।
হ্যাঁ হ্যাঁ স্ট্রংলি আমি পনেরো তারিখের পর থেকে সেখানে আমি মাঠে বসে গিয়েছি এবং আমি সবাইকে আহ্বান করেছি। আমাদের অন্যান্য যারা বন্ধু বন্ধু ছিল, আন্দোলনের সহযোদ্ধা ছিল, তাদের সাথে একসাথে সমন্বয় করে, ঢাকা ইউনিভার্সিটির সাথে সমন্বয় করে আমরা কর্মসূচি ঘোষণা করি। তখন তো এটা পুরোদমে আন্দোলন। তখন তো আমি
এবং এই কর্মসূচির সময় আপনাদের সম্মুখ থেকে যেরকম তখনকার আইন শৃঙ্খলার যারা লোকজন ছিল তারা যেমন দাঁড়িয়েছিলেন, ওপর থেকে হেলিকপ্টার থেকে গুলি হচ্ছিল, কখনো কি এই ভয়টা ভেতরে কাজ করেনি যে হয়তো আমি কখনো আর ফেরত নাও আসতে পারি, এই ধরনের কোনো অনুভূতি ভিতরে কাজ করেছে কিনা?
আমি যদি এটা মনে করি, আমার পনেরো তারিখ রাতের বেলা ঢাকা বিশ্ববিদ্যালয় যেদিন অমর একুশে হলে হামলা করা হলো, শহীদুল্লাহ হল, এই দুইটা হলে শুধুমাত্র সাধারণ ছাত্রদের দখলে ছিল, বাকি সবগুলো হলে ছিল ছাত্রলীগের দখলে। আমি সেই সৌভাগ্যবানের একজন যারা ওই দিন রাতের বেলা প্রাইভেট এবং আমার নিজের বন্ধু বান্ধব নিয়ে সেদিন রাতের বেলা ঢাকা বিশ্ববিদ্যালয় অমর একুশে হলে অবস্থান নেই এবং সেদিন আমি সরাসরি চোখের সামনে এত বেশি পরিমাণ রক্ত দেখেছি, মানুষের হুমকি ধামকি দেখেছি, রাস্তায় রাস্তায় ছাত্রলীগের পিটুনি, তারা আমাকে ওই দিন আহত করেছে। আমি এর পরবর্তী তারা যখন আমাকে ষোলো তারিখে যখন আবু সাইদ ভাইয়ের ভিডিও দেখলাম, এরপর থেকে আর কখনো ভয় লাগেনি। আমি শুধুমাত্র একটাই দাবি ছিল যে আর কত, আর কত মারবে।
রক্তের বন্যায়।
মূলত তখনই
আঠারো তারিখের একটা ঘটনা আমি আপনাকে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমি আমার নিজের হাতে রক্ত দেখেছি। আমাদের একটা ছোট ভাই আছে ইম্পেরিয়াল কলেজে, জিল্লু। ও যখন সকালের দিকে আমাকে বলতেছে স্টুডেন্টের সামনে, এই সাদিক ভাইয়া তোমরা সামনে যাচ্ছ না কেন, তোমরা বড়, তোমরা ইউনিভার্সিটি স্টুডেন্ট, তোমরা সামনে না গেলে আমরা তো কলেজের স্টুডেন্ট, আমরা কেন সামনে যাব? আমি বললাম যে একটু ওয়েট করো, আমরা একটু অবজার্ভ করছি, আমরা পরিস্থিতিটা বুঝতেছি। তো ওর তো খুবই আগ্রাসী এবং খুবই বিধ্বংসী ছিল, সে নিজের সামনে চলে গেলো। আমার মনে হয় তিরিশ মিটার সামনে গিয়ে সেখানে গিয়ে গুলি খেয়েছে। আমি চোখের সামনে এত বেশি পরিমাণ রক্ত দেখেছি, রাবার বুলেট, চোখের মধ্যে বুলেট, এদিক দিয়ে রক্ত ঝরতেছে, একটা মেয়ের এদিক দিয়ে রক্ত ঝরতেছে। আমি চিনি আমার ইউনিভার্সিটির একটা ছেলে এদিক দিয়ে রাবার বুলেট, এদিক দিয়ে রাবার বুলেট, রক্ত গড় গড়ায় পড়তেছে, কিন্তু কোনোভাবেই তাদেরকে রামপুরের ব্রিজ থেকে সরানো যাচ্ছে না। ইভেন আমি নিজে টিয়ার শেলের কারণে আমার চোখের এদিক ফুলে গেছে, এখানে আঘাতপ্রাপ্ত হই টিয়ার শেলের ধরার কারণে আমার রক্ত বমি হয়। আমি নিয়ত করছি যে আমি সেখানে মারা যাবো, আমি এখানে যাবো না।
আমরা আপনার এই স্মৃতির কথাগুলো আমরা শুনলাম, আমরা আরো আলোচনায় আসবো, তবে সময় হলো ছোট্ট একটা বিরতির। দর্শক, সময় হয়েছে ছোট্ট একটা বিরতির, ফিরছি অল্প কিছুক্ষণ পর, আমাদের সাথে থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি the voice of জেনজিতে। আমাদের সাথে আছেন সাদিক আল আরমান, বেসরকারি বিশ্ববিদ্যালয় ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে তিনি আজকে আমাদের অনুষ্ঠানে এসেছেন। আমরা পরবর্তী সেগমেন্টে চলে যাচ্ছি, যেখানে আমাদের এই সেগমেন্টে হচ্ছে ব্যক্তিগত মতামত। আপনাকে আমরা জানতে চাইবো যে প্রত্যেকটি স্পেসিফিক ব্যাপারে আপনার ব্যক্তিগত মতামত কি। এমন স্বাধীনতা কি চেয়েছিলেন?
অবশ্যই সতেরো বছর আমার বোঝ হওয়ার পর থেকে আমি যেমন স্বাধীনতা পেয়েছি, তার চেয়ে স্বাধীনতা বেটার। আমি এমনটাই চাই, এর চেয়ে ভালো চাই, আরও ভালো চাই।
আপনি এখন ছাত্র, সামনে আপনার কর্মজীবন আসবে, সেক্ষেত্রে চাকুরি নাকি উদ্যোক্তা?
উদ্যোক্তা।
উদ্যোক্তা। You want to be your own boss. আমাদের এই দেশে সরকারি চাকুরির ক্ষেত্রে আমরা যেটা দেখি যে গতানুগতিক যেটা প্রথা আছে যে ঘুষ ছাড়া সরকারি চাকরি প্রায় অসম্ভব। আসলে কি ঘুষ ছাড়া সরকারি চাকরি সম্ভব?
আশা করি নতুন বাংলাদেশ যদি প্রকৃত অর্থ সংস্কার হয়, ঘুষ ছাড়া সম্ভব হবে। যদি সেই ক্ষেত্রে যদি আবার ঘুষ দিয়ে সরকারি চাকরি নিতে হয়, সেটা শহীদের রক্তের উপর বেইমানি হবে।
আপনাদের অনেকেই যারা আন্দোলনে ছিলেন, এনাদের মধ্যে থেকে কিন্তু এই অনেক সমন্বয়ক থেকে এখন আমরা উপদেষ্টা মণ্ডলীতে দেখছি। আপনি যদি একদিনের জন্য উপদেষ্টা হওয়ার সুযোগ পান, সেখানে আপনার ভূমিকাটা কি থাকবে?
একদিনের জন্য উপদেষ্টা হয়ে কোনো লাভ নেই।
প্রথাগত যে রাজনীতির ব্যাপারটা বাংলাদেশে রয়েছে, এই রাজনীতির ব্যাপারে কতটুকু আগ্রহ রয়েছে?
আমাদের যারা পূর্ববর্তী রাজনীতিবিদ আছেন, যারা আমাদের সিনিয়র আছেন, তাদের রাজনৈতিক কালচার এবং আমাদের রাজনৈতিক কালচারটা আলাদা। আমাদের বিশাল বড় একটা জেনারেশনাল ট্রানজ্যাকশন হয়েছে, এটা তাদেরকে বুঝতে হবে। যদি তারা জেনারেশনাল ট্রানজ্যাকশনটা ওন করে এবং আমাদেরকে ওন করে, সেই ক্ষেত্রে তাদের সাথে আমরা কোঅপারেটিভলি রাজনীতি করতে পারি। কিন্তু যদি এই চেঞ্জ তারা বুঝতে না পারে, সেক্ষেত্রে চ্যালেঞ্জিং, হয়তো তাদের সাথে সম্ভব না।
সেক্ষেত্রে আমি আরেকটা জিনিস জানতে চাইবো যে ধর্মচর্চা এবং সাম্প্রদায়িকতা, এই দুটি জিনিসকে সাংঘর্ষিক?
যে কেউ তার নিজের ধর্ম নিজে পালন করবে এবং অন্যান্য যারা ধর্মাবলম্বী আছে তারা নিজের ধর্মের স্বাধীনতা ভোগ করবে, এটাই তো আমরা কামনা করি।
সামাজিকভাবে কোন বৈষম্যের অভিজ্ঞতা, আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা যে আপনি কখনো বৈষম্যের শিকার হয়েছিলেন, এরকম কোন বৈষম্যের কারণে আপনি আসলে এই বৈষম্য বিরোধী আন্দোলনে আসলেন?
লটস অফ ঘটনা আছে যে আমি সামাজিকভাবে বৈষম্য শিকার হয়েছি অনলি ফর this reason.
একটি স্পেসিফিক ঘটনা যদি বলেন।
এই স্পেসিফিক ঘটনা হচ্ছে যে আমি প্রাইভেটে পড়ি, এটাই আমার বৈষম্যের একটা কারণ ছিল।
এবং সেক্ষেত্রে এই যে আপনি প্রাইভেটে পড়েন এটি আপনার কারণ ছিল, এই বৈষম্যটা দূর করার কোনো টেকনিক্স আছে কিনা আপনার কাছে?
এখন আমি নির্বাচন সংস্কার কমিশনে কাজ করছি, আমি আমার জায়গা থেকে ভয়েস রেজ করছি। আশা করি যে সামনের বাংলাদেশে পাবলিক প্রাইভেট নামে কোনো বৈষম্য হবে না, মেধার মূল্যায়ন হবে।
সাদিক আল আনওয়ার, আমরা অনেকগুলো কথা আপনার থেকে জানছিলাম, শুনছিলাম। স্বপ্নের বাংলাদেশ আপনারা গড়তে চান, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চান, স্পেসিফিক কোন একটি জায়গায় আপনি কাজ করলে মনে করেন যে সেখানে আর বৈষম্য থাকবে না?
স্পেসিফিকভাবে আমাদের শিক্ষা সেক্টরে যদি প্রকৃতভাবে একটা কারিকুলাম প্রণয়ন করা যায়, যেখানে একটা বাচ্চাকে সুন্দরভাবে গড়ে তোলা যাবে, যেখানে তার মগজে বসে যাবে যে সে কারোর প্রতি বৈষম্য করবে না। আমরা শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করতে চাই। আমার মনে হয় এখানে কাজ করা দরকার।
সেক্ষেত্রে শিক্ষা ব্যবস্থার আমূল সংস্কারের কি ধরনের পদক্ষেপ আসতে পারে যদি একটু সংক্ষেপে বলতেন।
আমার কাছে মনে হয় যে নৈতিকতা শিক্ষা এবং নৈতিকতা প্র্যাকটিস করানো, এই ক্ষেত্রে হয়তোবা সরকার উন্নত বিশ্বের মডেলগুলো ফলো করতে পারে। বিশেষ করে নৈতিকভাবে যদি কেউ ভালো করে তাকে পুরস্কার দেওয়া, তাকে উৎসাহ দেওয়া, অনেস্টির মূল্যায়ন করা।
এবং গতানুগতিক ধারার যে শিক্ষা ব্যবস্থাটা আছে সেখানে কি আসলে কোনো পরিবর্তন চান কিনা?
অফকোর্স আমাদের গতানুগতিক ধারা যে শিক্ষা ব্যবস্থা আছে, এটা শুধুমাত্র চ্যালেঞ্জের সৃষ্টি করে, মানুষের সাথে মানুষের রেষারেষি সৃষ্টি করতেছে, শুধুমাত্র মানুষ মানুষকে কষ্ট দেওয়া শিখতেছে, শিক্ষা বাণিজ্য হচ্ছে, কোচিং হচ্ছে, বাট প্রকৃতভাবে মানুষ শিক্ষিত হচ্ছে না। তা আমার তো মনে হয় যে অবশ্যই শিক্ষা ব্যবস্থাটা চেঞ্জ হওয়া উচিত, যেখানে মানুষের মূল্যবোধ শিখবে, মানুষ জ্ঞান অর্জন করবে এবং ভালো নাগরিক হিসেবে তৈরি হবে।
এবং এই যে শিক্ষা ব্যবস্থার সংস্কার যেটি চাচ্ছেন সেটি আসলে কোন লেভেল থেকে শুরু করলে মনে হয় যে এবং কোন স্তর পর্যন্ত যাওয়া উচিত এটি,
এবং আমি তো মনে করি যে প্রাইমারি লেভেল থেকে শুরু করা উচিত এবং বেসিকভাবে নৈতিকতা শিক্ষা দেওয়া এবং প্র্যাকটিস করানো উচিত, ধর্মীয় মূল্যবোধ শিক্ষা দেওয়া উচিত দশম শ্রেণী মাধ্যমিক পর্যন্ত, এবং পরবর্তীতে জীবনে স্বাভাবিক পড়াশোনা সে ফিরে যাবে।
এবং কর্মমুখী শিক্ষার দিকে আসলে জোর দেওয়া উচিত কিনা?
অবশ্যই আমাদের দেখেন এত বেশি পরিমাণ গ্র্যাজুয়েট এখন বাংলাদেশে আছে, বেকার আর বেকার, এত পরিমাণ অর্থ নষ্ট হচ্ছে তাদের পড়াশোনার পেছনে, ব্যক্তিগত টাকায় পড়ছে, রাষ্ট্রীয় পয়সায় পড়ছে, সময় নষ্ট হচ্ছে, কর্মঘণ্টা নষ্ট হচ্ছে, কর্মদিবস নষ্ট হচ্ছে। আমাদের জাতি বিশাল একটা শ্রম বাহিনীর শ্রমগোষ্ঠীর সার্ভিস থেকে বঞ্চিত হচ্ছে। আমরা এমন বাংলাদেশ চাই না। আমরা অবশ্যই চাই যে কর্মমুখী কর্মমুখী শিক্ষা প্রণয়ন করা, যেখানে কেউ দীর্ঘদিন বেকার থাকবে না, ইনস্ট্যান্টলি যে কোনো কাজে তাকে বিশেষজ্ঞ করে তৈরি তৈরি করা হবে, সে সেখানে কাজে লেগে যাবে।
আমরা আরো আলোচনায় আসবো, তবে সময় হলো ছোট্ট একটা বিরতির। দর্শক, সময় হয়েছে ছোট্ট একটা বিরতির, ফিরছি অল্প কিছুক্ষণ পর, আমাদের সাথে থাকুন।
বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি the voice of জেনজিতে। আমাদের সাথে আছেন সাদিক আল আরমান, বেসরকারি বিশ্ববিদ্যালয় ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে তিনি আজকে আমাদের অনুষ্ঠানে এসেছেন। সাদিক, আমরা চলে যাব পরবর্তী সেগমেন্টে। এই সেগমেন্টে আপনার সামনে একটি রুবিক্স কিউব দেওয়া আছে, যেখানে রংগুলো মেলাতে হবে। বেসিক্যালি এটি একটি আক্ষরিক অর্থে আপনাদেরকে মিলাতে দেওয়া হয়েছে। এই রংগুলো হচ্ছে সমাজের বিভিন্ন ধরনের যে বৈষম্য, যে প্রবলেম সেগুলো চলছে, সেগুলোকে কতটুকু আসলে ইরেজ করতে পারেন। এবং এর মধ্যেই আপনাকে কিছু প্রশ্ন করব, যেটি আপনাদের জেনজি লাইফস্টাইল থেকে আমরা প্রশ্নগুলো তুলে এনেছি। আপনি আসলে কতটুকু সেই লাইফস্টাইলের সাথে যাচ্ছেন বা যান বা কতটুকু মেনে চলেন সেটি আমরা জানবো। তাহলে আপনি খেলাটা স্টার্ট করতে পারেন এবং আমরা আপনাকে প্রশ্ন শুরু করে দিব। মি টাইম অর আড্ডা?
আড্ডা।
Smoke or non smoke?
Non smoke.
Game or cinema?
Nothing.
Love marriage or arrange marriage?
Arrange.
আপনি বেশ চেষ্টা করে যাচ্ছেন, এখনো কোনো কালার কিন্তু সমানুপাতিক হয়নি, আসছে, চলছে, এবং এটাই কিন্তু অবস্থা যে আপনারা যেই জায়গা থেকে আসলে আন্দোলন করছেন যে অনেকগুলো জিনিস চেঞ্জ করতে হবে, কিন্তু ওই চেঞ্জের জন্য কিন্তু সময় দিতে হবে, টেকনিক্স দিতে হবে, ওই টেকনিক্সগুলোকে আনতে হবে। আপনি চেষ্টা করতে থাকুন, আমাদের আরো কিছু প্রশ্নগুলো আছে, আমরা সেটাতেও যাব। Pet or non pet?
Non pet.
A la carte or buffet?
Buffet.
Buffet খেতে খুব পছন্দ করেন।
<laughs>
আচ্ছা, political or non political?
Political.
Casual or formal?
Casual.
But আজকে ফর্মালে আছেন, বেশ ভালো লাগছে আপনাকে।
Thank you.
B C S or abroad?
Abroad.
Abroad কেন? তাহলে দেশ নিয়ে এত স্বপ্ন দেখলেন, তারপরে অ্যাব্রোড কেন?
B C S এর প্রতি আমার ইন্টারেস্ট নেই। যদি আমার এখানে অন্য কোনো অপশন অপশন
সেক্ষেত্রে অপশন থাকতো তখন আপনারা বলতেন, সেক্ষেত্রে হচ্ছে অ্যাব্রোড। ওকে, এবং সব শেষে আমি জানতে চাইবো, তবে তার আগে দেখে নিতে চাই যে আপনার কতটুকু মিলেছে। সম্ভবত রেডের একটা পোর্শন আমি দেখেছিলাম যে রেড কিছুটা মেলানোর চেষ্টা করেছিলেন, এদিকে গ্রিনটা বেশ এলোমেলো এবং ব্লু যে কালারটা আছে, ব্লু অ্যান্ড গ্রিনটা এখনো আসেনি।
মিলেছে।
সো মূল জিনিসটাই হচ্ছে যে সময়টা দিতে হবে, অ্যান্ড টেকনিক্যালি যখন আপনি সেট আপটা করতে পারবেন তখনই সাকসেসফুলি আসলে এটা মিলবে। এবং সব শেষ প্রশ্ন যে অ্যান্ড্রয়েড নাকি iOS?
Android.
Android lover. Thank you. আমরা অনেক কিছু আসলে জেনে গিয়েছি। আপনাদের এই প্রজন্ম অনেক কিছুতেই অনেক ভিন্নভাবে চিন্তা করেন, অনেক ডেপথে চিন্তা করেন এবং অনেক স্মার্ট থিঙ্কিং করেন। আমাদের গেমটা এ পর্যন্তই ছিল, আমরা পরবর্তী সেগমেন্টে চলে যাব। এই সেগমেন্টে আমি জানতে চাইবো যে এই যে আপনারা যে বৈষম্য বিরোধী আন্দোলনটা করছেন, এই আন্দোলনের ক্ষেত্রে যে যদি কখনো দেখেন যে আপনার পরিবারের কোনো সদস্য, হতে পারে তিনি আপনার বাবা, ভাই অথবা আপনি নিজেই, এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হলেন যেখানে আপনাকে কম্প্রোমাইজ করতে হচ্ছে, আপনার স্ট্যান্ডটা সেখানে কি হবে?
এটা এটা ঘটনার উপর ডিপেন্ড করবে। এখন আমি অন্যায়ের সাথে বা অসততার সাথে কখনো আপোষ করিনি এবং কোনোদিন করবো না, সে আমার বাবা হোক চাচা হোক, ডাজন্ট ফ্যাক্ট।
আন্দোলন পরবর্তী সময় আমরা দেখেছি যে কেবলমাত্র মানে ইউনিভার্সিটি না, এখানে স্কুল লেভেলের অনেক ছোট ছোট ছেলে মেয়ে অনেকেই যারা হয়তো এখনো টেবিল গোছানো শেখেননি, তারা শহর গোছাতে নেমে গেছেন, ট্রাফিকিং করেছেন, শহর পরিচ্ছন্ন করেছেন। জলবায়ুর ব্যাপারে আপনারা অনেক বেশি অ্যাক্টিভ এবং সারা বিশ্ব জুড়ে কিন্তু জলবায়ু ব্যাপারটা বেশ আলোচিত এবং সরব হচ্ছে। সেক্ষেত্রে পরিবেশ রক্ষা এবং জীববৈচিত্র্য নিয়ে আপনার ব্যক্তিগত কোনো ধরনের মতামত বা চিন্তা চেতনা আছে কিনা যে কিভাবে আমরা এটাকে আসলে ভালো রাখতে পারি?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা জাতিগতভাবে যদি আরও একটু সৎ এবং সতর্ক হতে পারি, আমরা যদি আমাদের নিজেদের ভালো চাই। প্রথমত দেখেন ঢাকার রাস্তায় যেভাবে অটোরিকশাগুলো চলতেছে, এটা কিন্তু যে কোনো সময় যে কারোর জন্য বিপজ্জনক, যে কেউ এটার কারণে অ্যাক্সিডেন্ট হয়ে প্রাণহানি ঘটতে পারে এবং অহরহ ঘটছে। আজকে ফেসবুকে একটা ভিডিও দেখলাম, ট্রাকের নিচে পড়ে অটোর কারণে মানুষ মারা গিয়েছে। ইভেন যে আমাদের পরিবেশ দূষণের জন্য যে জায়গাগুলো, আমাদের নদীগুলা, খালগুলা, শিল্প যারা কোম্পানি আছে, শিল্পপতিরা তাদের ফ্যাক্টরিগুলোর মাধ্যমে হত্যা করেছে, এটা দেশটাকে ধ্বংস করেছে। আমরা ভবিষ্যৎ বাংলাদেশে এমনই চাইবো যে একটা সুন্দর আইন হোক যে যেখানে সেখানে শিল্প কারখানাগুলো বর্জ্য ফেলতে পারবে না, এবং আমার ইচ্ছা হইলে আমি যেখানে সেখানে রাস্তার আশেপাশে সিমেন্ট বালু ফালায় রাখবো, মানুষ এগুলো শ্বাস নেবে, তা হতে দেওয়া যাবে না। এবং সবচেয়ে কনসার্নের বিষয় হচ্ছে যে আমার ইচ্ছা হলে আমি গাছ কেটে ফেললাম, গাছ কেটে বিল্ডিং তুলে ফেললাম, মাটি পুকুর ভরাট করে ফেললাম, নদী ভরাট করে ফেললাম। এই জিনিসগুলোর ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে খুবই ব্যথিত। আমি যদি কখনো সুযোগ পাই, আমার কাছে শক্তি থাকে, আমি সব সময় চেষ্টা করব এবং সর্বোচ্চটুকু দিয়ে প্রতিরোধ করার চেষ্টা করব, এবং এটা আমার ইচ্ছা আছে।
সাদিক আল আরমান, অনেক ধন্যবাদ যে একেবারে একেবারে ক্ষুদ্র জায়গা থেকে আপনারা চিন্তা করেছেন। আপনি যেটি বলছিলেন যে কেন অপরিকল্পিতভাবে একটা নগর যাত্রা কেন গড়ে উঠবে, সে জায়গাটা নিয়ে আপনি কাজ করতে চান। আমরা অনুষ্ঠানের একেবারে শেষের দিকে চলে এসেছি। একেবারে পরিশেষের যে প্রশ্নটি সেটি হচ্ছে যে সংস্কারক হিসেবে আপনার ব্যক্তিগত কোন পরিবর্তনটি আপনার চারপাশকে প্রভাবিত করতে পারে?
আমার ব্যক্তিগতভাবে আমার মনে হয় যদি আমি ব্যক্তিগতভাবে সৎ থাকি, কেউ যদি আমাকে দিয়ে কোনো খারাপ কাজ করাতে চায়, শুধুমাত্র এখন আমি ছাত্র ছাত্র সমন্বয়ক এসব বলে আমি তো এটা না করি, this is a good message for everyone, যে আসলে সততাই অনেক বড় কিছু। এই ক্ষেত্রে আমার মনে হয় যে ব্যক্তিগতভাবে আমার যে উপলব্ধি, আমার যে রিয়েলাইজেশন, বায়াস না হওয়া, কাজ করা দেশের জন্য, দলের জন্য না, এটাই আমার মনে হয় যে সবচেয়ে বড় চেঞ্জ.
এবং ওই যে যেটি আপনি বলছিলেন যে আপনাদের জেনারেশনের একটা জিনিস আমরা প্রত্যেকটি পর্বেই কিন্তু এটা যেমনটি দেখছি যে আপনারা একটা কথার দিকে খুব জোর দিচ্ছেন যে সৎ হও, সৎ হও। এই সততার অভাবেই কিন্তু সমাজটা নষ্ট হয়ে গেছে বা যাচ্ছে।
Yeah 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 yeah
সো প্রথম যে জায়গাটা আপনারা আসলে ক্লিয়ার করতে চাচ্ছেন যে ব্যক্তিগতভাবে সততার জায়গাটুকু নিশ্চিত করা, এবং এটি আসলে আপনার আপনিও সেই পরিবর্তনটিও চান।
of course, আমি
সাদিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেবার জন্য। আমরা আপনার স্বপ্নের কথা, চিন্তাধারা, দর্শন সেটি জানলাম এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে এই ছোট ছোট স্বপ্নগুলোই অনেক বড় ভূমিকা রাখবে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, একুশে টিভিকে ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য, এবং বিশেষ ধন্যবাদ এই কারণে যে জেনারেশন জুমার বা জেন জি, আমাদের যে জেনারেশনাল ট্রানজ্যাকশন হয়েছে এর মাধ্যমে যদি জাতির সামনে উঠে আসে, এটা খুবই ভালো উদ্যোগ এবং এই জন্য আপনাদেরকে আমার হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ। আপনারা আমাদের এবং সিনিয়রদের মাঝে একটা সেতুবন্ধন তৈরি করে দেবেন।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.
দর্শক, এই ছিল আমাদের আজকের পর্বে। জানলাম একজন স্বপ্নবাজ তরুণের দেশ বা সমাজ বদলে দেওয়ার চিন্তাধারা ও দর্শন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো অতিথিকে নিয়ে, জানবো তার স্বপ্নের গল্প। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।